এটা দেখতে পাচ্ছ, এটা চিকেন, দেশি চিকেন। তোমরা কোনোদিন বাপের জন্মে খেয়েছো? তোমরা কোনোদিন খেতে পারবে? কি করে খাবে? তোমাদের তো টাকা নাই। এই দেখো খাচ্ছি। আজকে সকালবেলা ঘুম থেকে না ওঠার আগে একটা ভিডিও ফেসবুকে দেখলাম, তাই আমি আমার কোনো মতে রাগ সহ্য হলো না। আমি একটা দেশি মুরগির ভিডিও দিয়েছি। মুরগা আমি কিনে নিয়ে আসছি 700 টাকা দিয়ে। অলরেডি 2.5 কেজি মাংস হয়েছে, 1.5 কেজি আমি ফ্রিজে রাখা আছে, আর 1 কিলো আমি বিরিয়ানি তৈরি করেছি। যে ভিডিওটা বানিয়েছে সেই ভাইটাকে আজকে আমি দেখাতে চাই। এই যে দেখো, আমিও খাচ্ছি। এরকম ভিডিও কোনোদিন যেন আর ফেসবুকে আপলোড না করো। সাধারণ মানুষের তোমার টাকা আছে দেখে তুমি এরকমভাবে একটা বলা ঠিক না। হ্যাঁ, আমি মানি, তুমি উৎসাহ দাও, তুমি খাচ্ছ যেন ওরাও যেন খেতে পারে, কোনো সময় যেন মনের মধ্যে দুঃখ দিও না। এর জন্য আমি এই যে মুরগাটা কিনে আনা রূপাহার থেকে, এবং আমি ভিডিওটি করছি এই কারণে যেন বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার হয়, প্রত্যেকটা মানুষের কাছে যেন পৌঁছায়, বিশেষ করে যে ভাইটি পোস্ট করেছিল সেই ভাইয়ের কাছে যেন পৌঁছায়, এতটুকুনি আমি প্রত্যেকের কাছে অনুরোধ করতে চাই। আমার কথা হচ্ছে যে আমরা প্রত্যেকেই মানুষ, প্রত্যেকেই আমরা রোজগার করি, কিন্তু অনেকেই সংসারের পারিবারিকের অভাবে হয়তো ভালো মন্দ খেতে পারছে না, কিন্তু তবুও অন্য থার্ড পার্সন ব্যক্তির মনে কখনো আঘাত দেওয়াটা ঠিক না। তুমি খাচ্ছ, খাও, কি দরকার, তাই না? তো আমার কথা হচ্ছে যে দেখো, আমি যে মুরগার ভিডিওটা দিয়েছিলাম অলরেডি আমি তৈরি করে দিয়েছি। আমার মতো তোমরা প্রত্যেকেই বাড়িতে তৈরি করে খাও বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিনতে গেলে দোকানে নাই নাই করতে গেলেও 200 টাকা নিত। আমি বাড়িতে তৈরি করে খাচ্ছি 1.5 কিলো মাংস, ওইটা আবার পরে আবার রান্না করে আবার খাবো কালকে। তোমরা যেন প্রত্যেকেই খেতে পারো। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ সবল থাকো। আর আরেকটা কথা কি, যে ফেসবুকে যেন এরকম ভাই অনুরোধ তোমাদের, যেন আপলোড না করো, কারোর মনে যেন দুঃখ না দাও, উৎসাহ দাও সবসময়। মানুষ মানুষের জন্য যেন এগিয়ে যেতে পারে তোমার দুটো কথা শুনে, বা সে জ্ঞান অর্জন করতে পারে। কিন্তু তার চোখের থেকে জল ফেলছো বা তোমার সেটা কখনো ঠিক না। এই জন্য আমি আজকে এটা খরিদ করে আনা যে আমি খাচ্ছি। দেখো, এই যে পোলট্রি তোমাদেরকে দেখাচ্ছি না, ওই সেই ভাইটাকে সকালবেলা যে ঘুম থেকে না ওঠার আগে যে ভিডিওটি দেখালাম, সেই ভাইটাকে বলছে যে আমরা বলে খেতে পারবো না, এই যে খাচ্ছে, জমি বিক্রি হলেও করে হলেও খাবো। তোমার ভিডিওটা দেখার পরে এই মনের মধ্যে আঘাত লাগছে এই কারণে। তাই কখনো সাধারণ মানুষের নিয়ে খেলা করো না। তোমার টাকা আছে আমি মানলাম, বাট প্রত্যেকেই আমাদের মিলেমিশে চলতে হবে, এতটুকুনি বলবো। তা আমি এই পর্যন্ত শেষ করলাম। তোমরাও এরকমভাবে খাও তৈরি করে, আর আমি একটুখানি শান্তি মতো খাই, একটুখানি প্রত্যেকে ভালোবাসা দিও, পাশে থাকো। বাই।